হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি ময়দার ফুলকো লুচি, একদম বাজারের মতন, আর সঙ্গে আলুর দম। বাজারের লুচিগুলো যেমন খেতে ভীষণই সুস্বাদু লাগে, ঠিক সেরকম স্বাদের এই লুচিগুলো হয়েছে। আর এই দেখো আলুর দম দেখে কত লোভনীয় লাগছে। তাহলে চলো দেখাই কি করে এটা বানিয়েছি। বাজারের মতন লুচি বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ ময়দা। আমার ছোট ফ্যামিলি, তাই 1.5 কাপ ময়দা নিয়েছি, তোমরা এখানে বেশি পরিমাণেও নিতে পারো। নিয়ে নিয়েছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে লুচিটা খেতে ভীষণই সুস্বাদু লাগে। আর ময়ান মাখাবার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এখন আমি সুন্দর করে এই আটার মধ্যে ময়ানটাকে মেখে নেব। বিশেষ করে বন্ধুরা, আমি যে প্রসেসে লুচিটা বানিয়ে দেখাবো সেটা বাজারের চাইতে দ্বিগুণ সুন্দর হবে এই লুচিটা। যাদের হাজব্যান্ড বাইরে থেকে লুচি খেতে পছন্দ করে, তারা যদি এই ভিডিও দেখে একবার বানিয়ে তাদের হাজব্যান্ডকে খাওয়ায়, অবশ্য বাজার থেকে কিনে খেতে একদমই ভুলে যাবে। এই দেখো নিয়ে নিয়েছি কুসুম গরম জল আটাটাকে সুন্দর করে মাখার জন্য। এই আটাটাকে একদম নরম সফট do লাগিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ডোটা কতটা নরম হয়েছে যে হাতের মধ্যে লেগে যাচ্ছে। এইভাবে ডোটা লাগাতে হবে। এ দেখো আমি কত সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে, এতে টেনশনের কোনো ব্যাপার নেই। এ দেখো আমার আটার ডোটা লাগানো হয়ে গেছে, এতটুকুন জল আমার বেঁচে গেছে। এখন আমি একটু হাতের তলায় তেল নিয়ে নিচ্ছি। এখন দেখবে হাতে যে আটাগুলো লেগে আছে সেইগুলো আর লেগে থাকবে না। এখন আমার আটাটা গোথা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব। এখন লুচির সঙ্গে যে সবজিটা বানিয়েছি সেটা দেখে নাও। আলুর দম বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি এই মটরগুলো। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে আমি এটা বানিয়েছি। এ দেখো এটা কুকারে আমি নিয়ে নিচ্ছি, 3টা সিটি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম হলুদ আর কিছু পরিমাণ সোডা। 1/4 চামচ সোডা নিয়েছি এটাকে সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন জল। এখন কুকারে ঢাকনাটাকে লাগিয়ে একে সিটি মারার জন্য রেখে দেব। একটি ওভেনে কুকারকে চাপিয়ে দিয়েছি আর একটি ওভেনে কড়াইটাকে চাপিয়ে দিলাম। এখন আমি এখানে আলুগুলোকে ভেজে নেব, তার জন্য এখানে কিছু পরিমাণে তেল দিয়েছি। এ দেখো আলুগুলোকে আমি 4 ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আলুর মধ্যে যেন লবণটা ঢুকে যায়, তাই প্রথম থেকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। আলুর দম রান্না করার সময় প্রথমে যদি এভাবে কিছুক্ষণের জন্য আলুগুলোকে ভেজে নেওয়া হয়, তাহলে সেই আলুর দমটা খেতে অত্যন্ত সুন্দর লাগে। এ দেখো আমি এপিট ওপিট করে আলুগুলোকে ভেজে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার আলুর মধ্যে হালকা কালার চলে এসছে। এখন আমি এইগুলোকে তুলে নেব। খুব সহজে আর খুব সিম্পলভাবে আজকে আমি আলুর দম তোমাদেরকে রান্না করে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। এ দেখো, সমস্ত আলুগুলো তুলে নিয়েছি আর দুইটি কুচি করে কাটা পেঁয়াজ আমি ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্না করলে অবশ্যই তার স্বাদটা দ্বিগুণভাবে বেড়ে যায়, তাই যখনই আমরা বাঙালিরা রান্না করি সর্ষের তেলেই রান্না করি। এ দেখো, দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়েছি। এখন মশলাটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট থেকে যখন সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার বেরিয়ে আসবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখন আমি সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব। এইভাবে নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা, এটা 3টি কাঁচা লঙ্কা আছে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসার জন্য। এখন আমি এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করব যেন এর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। আমার মশলাগুলো কষা হয়ে গেছে, তাই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুর সঙ্গে মশলাগুলোকেও সুন্দরভাবে কষে নেব যেন আলুর মধ্যে সেই মশলাগুলোর স্বাদটা একদম ভিতর পর্যন্ত চলে যায়। এ দেখো, আলুগুলোর মধ্যে মশলাগুলো মাখো মাখো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করব। আমার যে মশলাগুলো আছে সেটা সুন্দরভাবে একেবারে গ্রেভিতে পরিণত হয়ে যায়। এ দেখো, কিছুক্ষণ এভাবে ফুল পাওয়ারে রেখে আমি কষে নিচ্ছি। যখন মশলা থেকে তেলগুলো ছেড়ে দেবে, তারপর এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা মটরগুলো। মটরগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি সুন্দর করে এটা মেখে নেব, নাড়াচাড়া করব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব আর এটাকে রান্না করব। ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি কস্তুরি মেথি। অবশ্যই আলুর দমে এই কস্তুরি মেথিটা দিলে আলু থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব। এ দেখো, এখন আমার আলুগুলো কিন্তু এখনো সেদ্ধ হয়নি, তার জন্য এখানে আমি একটু জল অ্যাড করব। এখানে আমি হাফ বাটি জলটা দিয়ে দেখছি আমার কতটা জলের প্রয়োজন হবে। একটু আমি নাড়াচাড়া করব, দিয়ে দেখে নেব আমার জলটা আরো দরকার আছে কি না। এ দেখো বন্ধুরা, এখনো আমার আরেকটুকু জলের প্রয়োজন আছে, যেহেতু আমার আলুগুলো এখনো জলের মধ্যে ডুবে যায়নি। এ দেখো, সবজিগুলো যেন না দেখা যায় এভাবে জলটা দিতে হবে সেটাকে সেদ্ধ করার জন্য। মিডিয়াম আঁচে করে নিয়েছি, 20 মিনিট এভাবে রেখে দেব। 20 মিনিট পর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আলুগুলো আমার কতটা সেদ্ধ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।
এ দেখো বন্ধুরা, আমার ফেটে ফেটে গেছে। এখন আমার এই সবজিটি রান্না হয়ে গেছে, তাই আমি এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এখন চলো দেখাই আমার ডোয়ের কি অবস্থা। এ দেখো বন্ধুরা, আমার যে ডোটা আছে একদম নরম সফট do তৈরি হয়ে গেছে। এ দেখো হাতের মধ্যে এখন আর লাগছে না। এখন আমি লুচির আকারে লেচিগুলোকে কেটে নেব। এ দেখো লেচি কাটা হয়ে গেছে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম আর লেচিগুলো একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এ দেখো আমার হয়ে গেছে। আমি একটা ওভেনে তেল গরম করার জন্য আগে থেকে চাপিয়ে রেখেছিলাম ফুল পাওয়ারে। তেলটা আমার গরম হয়ে এসছে, সেটা আমি চেক করে নেব। এ দেখো তোমরা দেখে বুঝতে পারছো আমার তেলটা কতটা গরম হয়েছে। এখন কিভাবে লুচিটাকে বেলে নিতে হবে সেটা প্রসেস দেখাচ্ছি। এ দেখো বাজারে যারা লুচি বানায় এইভাবে গরম তেলে লুচিটাকে ডুবিয়ে একটু তেলটা নিয়ে নেয়, তারপরে লেচিটাকে সুন্দর করে বেলে নেয়। এ দেখো আমি একদম পাতলা আকারে বেলে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারলে আমি কিভাবে করছি। আমি এভাবে এক্সট্রা কোনো তেল নেইনি, এই কড়াই থেকে গরম তেল নিয়ে লুচিগুলোকে বেলে নেব আর পাতলা করে বেলবো। তারপর এটাকে আমি ভাজার জন্য ছেড়ে দেব। এই দেখো তোমরা দেখে বুঝতে পারবে বন্ধুরা এটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। বিশ্বাস করো এটা বাজারে যেরকম খেতে লুচি লাগে ঠিক তেমনই এই লুচিটা হয়েছে। আমার বড় ছেলে বাজারের লুচি খেতে ভীষণই পছন্দ করে, তারই উদ্দেশ্যে আমি আজকে বাজারের মতন লুচি বানিয়ে তাকে খাইয়েছিলাম। সে খেয়ে ভীষণই আনন্দিত। সে ভাবতেই পারেনি আমিও বাজারের মতন লুচি বানিয়ে তাকে খাইয়ে দেব। এ দেখো আমার একটা লুচি ভাজা হয়ে গেছে। তোমাদের বোঝার সুবিধার্থে বন্ধুরা আরেকটা লুচি ভেজে দেখাচ্ছি। এ দেখো একটা লেচি নিয়ে নিলাম আর গরম তেলে ডিপ করে নিলাম। তারপরে পাতলা করে বেলে একদম ফুল হিটে আমি তেলটাকে গরম আছে সে তেল গরমে আমি লুচিটাকে ছেড়ে দিলাম। অবশ্যই লুচি ভাজার সময় তেলটা যেন অতিরিক্ত গরম থাকে, তবে গিয়ে লুচি সুন্দরভাবে ফুলে উঠবে। এ দেখো বন্ধুরা আমার কত সুন্দর লুচিটা ফুলে উঠেছে। এভাবে সমস্ত লুচিগুলো আমি ফুলিয়ে নিয়েছি, তারপর দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর আমার লুচি হয়ে গেছে বাজারের মতো, আর আলুর দমটাও যেন দেখে সুন্দর লাগছে। ঘরে আসা মেহমানদেরকে এইভাবে ময়দার লুচি আলুর দম যদি বানিয়ে খাওয়াও অবশ্যই নাম না করে থাকতে পারবে না। এই দেখো এখন আমি একটা থালায় পরিবেশন করে তোমাদেরকে দেখাবো এটা কতটা নরম আর কতটা সুস্বাদু হয়েছে। আমি একটা নয় দুটো নয় অনেকগুলোই খেয়ে ফেলেছিলাম। এখন তোমাদেরকে চামচে তুলে দেখাবো যে আমার আলুর দমটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো মনে হচ্ছে যেন মাংস রান্না। এই আলুর দম দিয়ে লুচি খেতে কার না ভালো লাগবে।
একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখো। বিশেষ করে বন্ধুরা, আমার যতটা সুন্দর হয়েছে তোমাদেরও এতটাই সুন্দর হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এখন আমি তোমাদেরকে লুচিটা ভেঙে দেখাবো এটা কতটা সফট, কতটা কাগজের মতন পাতলা হয়েছে। ময়দার লুচি যে এতটা সুন্দর হবে আমি প্রথমবার বানিয়ে ওটা জানতে পারলাম। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড ময়দা লুচি খেতে কেন এত পছন্দ করে সেটাও বুঝতে পারলাম। অবশ্যই আমিও এই ময়দা লুচি খেয়ে একদম এই ময়দা লুচির ফ্যান হয়ে গেছি। এখন আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, কতটা কাগজের মতন পাতলা আমার লুচিগুলো হয়েছে, ঠিক সেরকম নরমও। তোমরাও যদি আমার এই রেসিপি ফলো করে বানাও, অবশ্যই তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, এই লুচি আর এই সবজিটা অসাধারণ হয়েছিল। অবশ্যই আমি একবার বলবো যে তোমরা ট্রাই করে দেখো। আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।